হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো। তো দেখে বুঝে ফেলছো আজকে কি রেসিপি নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আজকের রেসিপিতে থাকছে lau চিংড়ি, অসাধারণ রেসিপি। কথায় আছে, একটি গান আছে না, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, লাউয়ের আহগা খাইলাম ডোগা গো খাইলাম, খাইলাম আরো ডুগডুগি, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। তো বেশি কথা বলবো না, তো মূল রান্নায় চলে যাওয়া যাক। তো এখানে আমি একটি কড়াই বসে নিয়েছি। এই কড়াইয়ে আমি প্রথমে তেল দিয়ে নিলাম, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর রসুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে অল্প একটু নেড়ে আমি দিয়ে দিলাম লাউটা। এখানে আমি কোনো পানি অ্যাড করি নাই, কারণ লাউ থেকে এমনিতেই পানি বের হবে। তো এই পর্যায়ে আমি ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে মরিচগুলো ঝাল কম, ওই জন্য আমি সাতটা দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, কমাইয়ে নিতে পারেন। তো লাউ চিংড়িতে এত একটা ঝাল ভালো লাগে না, কম হলে বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে এবার আমি এটাতে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটাকে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এটা থেকে পানি বের হয়ে আসবে। তো lau চিংড়ি রান্নাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় এই লাউ তরকারিটা ছিল আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কোনো প্রকার পানি অ্যাড করি নাই। তো দেখতেই পাচ্ছ পানি উঠে আসছে লাউ থেকে। এবার এটাকে আরও অল্প কিছুক্ষণ কষিয়ে নেব।
তো দেখতে পাচ্ছ এখানে অনেকটা পানি বের হয়ে আসছে। এবার আমি এটাকে এটাতে ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো একে একে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তোমাদের কার কাছে লাউ চিংড়ির তরকারিটা মানে খেতে কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবা। এখানে আমার চিংড়িটা মানে একটু কম হয়েছে, যার কারণে চিংড়িটা আমি একটু বেশি পছন্দ করি তো, তো আবার চিংড়ি আরও অল্প কিছু ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম আবার পাতিলে। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে আসছে, আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। বাস আর কয়েক মিনিট জাল দিয়ে নেব। তো তোমাদের কার কাছে কেমন লাগলো রেসিপিটা?